সদ্য প্রেমে পড়েছেন? পূর্ণিমার রাতে ওই চাঁদ তোমার আমার শুধু দুজনের গানটা অনেক প্র্যাকটিস করে প্রেমিক বা প্রেমিকাকে শোনানোর জন্য যেই ছাদে উঠলেন, দেখলেন যে চাঁদ উধাও, শুধু এক গাঢ় অচেনা অন্ধকার। কেমন লাগবে? বুকটা ছ্যাদ করে উঠবে না? মনে হবে যেন জীবনের একটা বড় অংশই হারিয়ে গেল। এই চাঁদ শুধু রাতের আকাশের সৌন্দর্য নয়, আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। কোটি কোটি বছর ধরে পৃথিবী আর চাঁদ যেন এক নাচের সঙ্গী, একে অপরের হাত ধরে চলেছে। কিন্তু যদি এই সঙ্গী হঠাৎ করে গায়েব হয়ে যায়, কি হবে আমাদের এই চেনা পৃথিবীর? চাঁদ মামা শুধু আমাদের মন ভোলায় না, সে আমাদের পৃথিবীর মেরুদণ্ড সোজা রাখে। ভাবছেন কিভাবে? চাঁদের মহাকর্ষীয় টান আমাদের পৃথিবীর অক্ষকে তেইশ পয়েন্ট ফাইভ ডিগ্রি কোণে স্থির রাখে। আর এই স্থির কোণই আমাদের ঋতুচক্রের কারণ। বসন্ত, গ্রীষ্ম, শরৎ, শীত। যদি চাঁদ না থাকে, তাহলে পৃথিবীর এই হেলানো ভাবটা পাগলের মতো এদিক ওদিক দুলতে থাকবে। কখনো হয়তো একদম সোজা হয়ে যাবে। তখন ঋতু বলে কিছু থাকবে না, সারা বছর একই রকম গরম বা ঠান্ডা। আবার কখনো আশি পঁচাশি ডিগ্রি পর্যন্ত হেলে যাবে, তখন ইউরেনাস গ্রহের মতো অবস্থা হবে, ছ মাস দিন আর ছ মাস রাত। ভাবুন তো, বৈশাখের দুপুরে ছ মাস ধরে সূর্য মাথার ওপর, আর তারপর ছ মাস ধরে হাড় কাঁপানো শীত। চাষবাস তো দূরের কথা, জীবন ধারণই অসম্ভব হয়ে পড়বে। শুধু ঋতু নয়, আমাদের দিনের দৈর্ঘ্য চাঁদের হাতে। চাঁদের টানেই পৃথিবী ধীরে ধীরে ঘুরছে, যেন এক অদৃশ্য ব্রেক কষা আছে। বিজ্ঞানীরা বলেন, চাঁদ তৈরি হওয়ার আগে নাকি আমাদের দিন মাত্র আট থেকে দশ ঘন্টার ছিল। চাঁদ উধাও হলে এই ব্রেকটা আর থাকবে না। পৃথিবী আবার পাগলা ঘোড়ার মতো ছুটতে শুরু করবে। দিনগুলো ছোট হয়ে ছয় থেকে বারো ঘন্টার হয়ে যাবে। ভাবুন তো, সকালে উঠেছেন, চা খাচ্ছেন, আর অমনি রাত। আর এই দ্রুত ঘোরার ফলে বাতাস বইবে ঝড়ের বেগে, ঘন্টায় একশো ষাট থেকে দুশো কিলোমিটার। তখন হয়তো ঘুড়ি ওড়ানো তো দূরের কথা, ঘরের বাইরে বেরোতেই দুবার ভাবতে হবে। এইসব মিলিয়ে পৃথিবীটা হয়ে উঠবে এক চরম অস্থিরতার জায়গা, যেখানে জীবন টিকিয়ে রাখা হবে এক বিরাট চ্যালেঞ্জ। আমাদের সমুদ্রের জোয়ার ভাটা যা দেখে আমরা বড় হয়েছি, ইলিশ মাছের জন্য অপেক্ষা করি, তারও মূল কারিগর এই চাঁদ। চাঁদের টানেই সমুদ্রের জল ফুলে ওঠে আর নেমে যায়। সূর্য কিছুটা টানে, কিন্তু চাঁদের প্রভাব তার প্রায় দ্বিগুণ। চাঁদ যদি না থাকে, তাহলে জোয়ার ভাটা কমে এক তৃতীয়াংশ বা চল্লিশ শতাংশে নেমে আসবে। শুধু সূর্যের টানে যা হবে। ভাবুন তো, দীঘা বা মন্দারমণির সৈকতে গিয়ে দেখলেন জল আর আগের মতো ওঠানামা করছে না। প্রথম কয়েক সপ্তাহ হয়তো জল পাগলের মতো দুলবে, তারপর শান্ত হয়ে এক নতুন দুর্বল জোয়ার ভাটার চক্র শুরু হবে। এই জোয়ার ভাটা শুধু আমাদের সৈকতের সৌন্দর্য নয়, সমুদ্রের বাস্তুতন্ত্রের প্রাণ। কাঁকড়া, ঝিনুক, কচ্ছপ এরা সবাই জোয়ার ভাটার উপর নির্ভরশীল।
জোয়ারের টানেই সমুদ্রের গভীরে থাকা পুষ্টি উপাদান উপরে উঠে আসে, যা সামুদ্রিক প্রাণীদের খাবার যোগায়। চাঁদ না থাকলে এই সব কিছু ভেঙে পড়বে, সামুদ্রিক প্রাণীদের গণবিলুপ্তি ঘটবে, আর এর প্রভাব পড়বে আমাদের পাতে পড়া মাছের উপরও। তাই নয়, জোয়ার ভাটা সমুদ্রের স্রোতকে নিয়ন্ত্রণ করে, যা পৃথিবীর জলবায়ুকে স্থিতিশীল রাখে। এই স্রোতগুলোই উষ্ণ জলকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেয়, চরম তাপমাত্রা থেকে রক্ষা করে। চাঁদ না থাকলে এই স্রোতগুলো এলোমেলো হয়ে যাবে, পৃথিবী জুড়ে চরম তাপমাত্রা দেখা দেবে, এমনকি ঋতুভিত্তিক হিমযুগও আসতে পারে। আর মেরু অঞ্চলের বরফ গলে সমুদ্রের জলস্তর বেড়ে যাবে, সুন্দরবনের মতো নিচু এলাকাগুলো জলের তলায় চলে যাবে। রাতের অন্ধকারে চাঁদ আমাদের পথ দেখায়, শুধু আমাদের নয়, নিশাচর প্রাণীদেরও। পেঁচা, বাদুর এরা চাঁদের আলোয় শিকার করে। চাঁদ না থাকলে তাদের শিকার করা কঠিন হয়ে যাবে, আর তাদের শিকার হয়তো সাময়িকভাবে বেঁচে যাবে। কিন্তু প্রজাপতি, পাখি, সামুদ্রিক জীব অনেকেই চাঁদের চক্রের ওপর নির্ভর করে তাদের প্রজনন, পরিযান বা খাদ্যের সন্ধান করে। চাঁদ না থাকলে এই সব প্রাণীর জীবনচক্র এলোমেলো হয়ে যাবে, তাদের সংখ্যা কমে যাবে, এমনকি বিলুপ্ত হয়ে যেতে পারে। শুধু নিশাচর প্রাণী নয়, এর প্রভাব পড়বে পুরো খাদ্যশৃঙ্খলে। যে গাছপালা রাতের নির্দিষ্ট চক্রের ওপর নির্ভর করে তাদের জৈব রাসায়নিক প্রক্রিয়া সম্পন্ন করে, তারাও হয়তো বাঁচতে পারবে না। আর সমুদ্রের বাস্তুতন্ত্র ভেঙে পড়লে তার প্রভাব পড়বে সামুদ্রিক পাখি এবং অন্যান্য প্রাণীদের ওপরও। সব মিলিয়ে পৃথিবীটা হয়ে উঠবে এক বিশাল শ্মশান, যেখানে মানুষের টিকে থাকাও কঠিন হয়ে পড়বে। আর ঋতু ও আবহাওয়ার চরম পরিবর্তন আমাদের চাষবাসকে ধ্বংস করে দেবে, কোটি কোটি মানুষের মুখে খাবার জোগানো অসম্ভব হয়ে পড়বে। চাঁদ শুধু আমাদের গ্রহের ভারসাম্য রক্ষা করে না, সে আমাদের সংস্কৃতি, আমাদের গল্প, আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। আমাদের দাদু দিদিমারা চাঁদের আলোয় গল্প বলতেন, কবিরা চাঁদ নিয়ে কবিতা লিখতেন, গান গাইতেন, মাঝিরা চাঁদের অবস্থান দেখে দিক নির্ণয় করতেন। আমাদের বাংলা পঞ্জিকা, ঈদ, পূর্ণিমা এই সব উৎসব চাঁদের তিথি মেনেই হয়। চাঁদ না থাকলে এই সব কিছু হারিয়ে যাবে। আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি এক গভীর শূন্যতার মুখোমুখি হবে। আর রাতের আকাশ, চাঁদ না থাকলে আকাশ হয়তো আরও অন্ধকার হবে।